এটা গত বছরই ছিল এক হাজার কেজি, নয়শো না এক হাজার না নয়শো বিশ কেজি,
আর এবার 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 প্রায় চোদ্দোশো কেজি।
হুম চোদ্দশো, মানে যিনি ফিতা দিয়ে মাপা গেছে সে চোদ্দশো কেজি, এটা চোদ্দশো কেজি ওয়েট, মানে উনি বলছেন
আচ্ছা, এটার দাম কেমন হতে পারে আনুমানিক আর কি?
এটা। হ্যাঁ,
আনুমানিক
আনুমানিক আমরা দাম চাচ্ছি চোদ্দ লাখ টাকার মতো, তবে এটা আসলে হ্যাঁ এটা অবশ্যই
সীমিত করা
চোদ্দ লক্ষ
হ্যাঁ চোদ্দ লক্ষ, তবে এটা আসলে অবশ্যই অবশ্যই যিনি আসবেন তার সম্মানার্থে অবশ্যই আমরা কিছু কম রাখবো।
কম রাখবেন। এটার ওয়েট হচ্ছে তাহলে চোদ্দোশো কেজি,
চোদ্দশো না, ফিতা যে মাপছে চোদ্দশো বিশ কেজি, তাও আজকে না, এটা মাপছে তার প্রায় হ্যাঁ না তাও পনেরো দিন আগে, দশ দিন আগে।
আরও বেশি হতে পারে এখন।
তবে ভাইয়ার এক বন্ধু আছে, উনি গত বছর না গত বছরের পরে কোরবানি ঈদের আরো তিন মাস পরে হয়, উনি তখনই দেখে বলছে কাছে এটা সাড়ে তেরোশো কেজি আছে সাইজ গরু। তখন গরুটা আরো গরুটা তো অনেক লম্বা
এটা কি আপনার ফার্মের না কিনে নিয়ে আসছেন?
না। এটা আজ থেকে চার বছর আগে আমি কিনেছিলাম, চার বছর থেকে আমার ফার্মে রয়েছে, চার বছর আগে আমারই জুনিয়র। হ্যাঁ
আচ্ছা, যখন নিয়ে আসছেন তখন কত কেজি ওজন ছিল?
না, যখন নিয়ে আসি বাছুর বলা যাবে না, তখন তার বয়স ছিল চোদ্দ মাস।
চোদ্দ মাস।
হুম, আর ওয়েটটা তখন মোটামুটি সাড়ে তিনশো কেজি,
তখন ওয়েটটা কেমন ছিল? তাহলে এই চার বছরে কত প্লাস হলো?
চার বছরে প্রায় এক হাজার কেজি। না ইয়া তখন ছিল চারশো বিশ কেজি, চার চার বছরে প্রায় এক হাজার কেজি।
হ্যালো।
এক হাজার কেজি বাড়ছে তাহলে চার বছরে।
হ্যাঁ হ্যাঁ লাইভ ওয়েট।
এগুলো তো এই আপনারা দেশি খাওয়া খাওয়াচ্ছেন, ঘাস।
হ্যাঁ দেশি। এইটা এই যে আমার এই গরুটা খায় খড়, তারপরে হচ্ছে যে ঘাস আছে আমার, আমার ঘাস এখানে দুই জায়গায় করানো আছে, যে সামনেও করানো রয়েছে, এখানে রয়েছে ঘাস। এবং হচ্ছে এই গরুটা যেটা দানাদার খাবার খায় সেটা হচ্ছে ধানের কুড়া, হ্যাঁ, তারপরে গমের ভুসি, তারপরে হচ্ছে সয়াবিনের খৈল, তারপরে ইয়া সরিষার খৈল, হ্যাঁ, এবং বিভিন্ন যেরকম মুসুর ডালের ভুসি, তারপরে খেসির ডালের ভুসি খায়, তারপরে হচ্ছে ইয়া খায় কি জানি বলে যে অন্যান্য যতগুলো ডালের ভুসি রয়েছে, এগুলো সমস্ত ভুসি মিশ্রিত দিয়ে আমার বাসায় করানো এবং লোককে দিয়ে আমি করিয়ে নিই, ওই দানাদার খাবারটা খাই। এই গরু কোনো বাজারের কোনো ফিট এই গরুর মুখে এটা চলে না।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven one double eight three six four zero seven.
গরুটা আপনারা দেখলেন, যদি কেউ নিতে চান আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন।